ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ 19/10/2025 থেকে 17/11/2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং যাদের জন্মকালীন এই রাশিপতি শুক্র, বুধ এবং শনি শুভ এবং বলবান অবস্থান করে থাকে তার জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে এবং এই রাশিতেই চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি এবং রবি এরা কিন্তু অশুভকারক গ্রহ এবং এই রাশি সাপেক্ষে যেহেতু রবি এই কার্তিক মাসে তুলা রাশিতে অবস্থান করতে চলেছে, তুলা রাশিটি সাধারণত বায়ু রাশি ও চর রাশি এবং এই জায়গায় রবি কিন্তু নিচস্থ অবস্থান করে থাকে এবং বিশেষ করে মঙ্গলও এই রাশিতে অবস্থান করবে ঠিক 28শে অক্টোবর 27শে অক্টোবর পর্যন্ত এবং বুধও এই রাশিতে 23শে অক্টোবর পর্যন্ত এই তুলা রাশিতে অবস্থান করবে এবং শুক্র 2 নভেম্বর এই রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে এই কার্তিক মাসটা অতিক্রান্ত করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, রবি প্রথমেই কিন্তু এই জায়গায় চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। চিত্রা নক্ষত্রে 19শে অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত এই রবি অবস্থান করলো। প্রথমে কিন্তু রবি সাধারণত শুক্রের ফলটা কিন্তু প্রদান করবে। যেহেতু শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা আপনাদের মাধ্যমে কিন্তু থাকবেই। রবি সৃষ্টিজ্ঞাপক গ্রহ, তাই রবি এখানে নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান কিন্তু সেই মতো পাবেন না এবং স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝি কিন্তু হবার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং অর্থ ব্যাপারে আক্ষেপ থাকবে। যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন ও প্রতিভার পরিচয় দিতে হয় সেই সমস্ত কাজে আপনাদের ক্ষেত্রে আকর্ষণ কিন্তু বাড়বেই। রবি যখন সাথী নক্ষত্রে এই জায়গায় প্রবেশ করবে, সাথী নক্ষত্রে 7 অক্টোবর পর্যন্ত কিন্তু এই তুলা রাশিতে রবি থাকবে। জাতক যে সমস্ত কাজ ভালো লাগে, যাতে অপরের সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় ও জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সব কাজগুলি বেশি পছন্দ করবে এবং প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রবি এই সাথী নক্ষত্রে প্রদান করার সম্ভাবনা দেবে। ব্যবসার সুবাদে আপনাদের কিন্তু আয় বাড়বে এবং বড় বড় পরিকল্পনার মানসিকতা আপনার মধ্যে কিন্তু প্রকাশ কিন্তু ঘটবেই। এবং রবি এই জায়গায় বিশাখা নক্ষত্রে যখনই প্রবেশ করবে এবং 17ই নভেম্বর পর্যন্ত বিশাখা নক্ষত্রে অবস্থান করবে, জাতক ওই সময় দেখবেন একঘেয়ে বা একটানা কাজ তার তখন ভালো লাগবে না। কাজের মধ্যে যাতে বিরাম ও পরিবর্তন না থাকলে মন স্থির থাকবে না। বিশাখা নক্ষত্রে ততটা কিন্তু শুভ ফল পাওয়া যাবে না এবং লিভার সংক্রান্ত বা যারা সুগার জাতীয় রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে মূত্রাশয়ে শর্করা কিন্তু বেশি বাড়বেই এবং বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা প্রদান কিন্তু করবেই। শুক্র এই জায়গায় যেহেতু আপনাদের রাশিপতি গ্রহ 2 নভেম্বর এই জায়গায় প্রবেশ করলে প্রথমে দুটি নক্ষত্রের মাধ্যমে, প্রথমে চিত্রা এবং সাথী নক্ষত্রের মাধ্যমে এই মাসেটি অবস্থান করবে। ব্যবসাতে সাফল্য এনে দেবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুখ লাভ ঘটাবে। মাঝে মধ্যে কিন্তু একটু ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে এবং মহিলা বা পুরুষের থেকে সতর্ক থাকা দরকার এবং বিশেষ করে দেখবেন ভোগের প্রতি একটা আগ্রহ কিন্তু বাড়বেই এবং বাড়িতে ইলেকট্রিকের দ্রব্য কেনার আকর্ষণও কিন্তু আপনাদের ওই সময় বাড়বে। ঘর সাজানোর ব্যাপারেও কিন্তু মন যাবে এবং শৌখিনতা জাতীয় যে ব্যবসা দিকে যারা করে থাকেন তাদের কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা ওই সময় কিন্তু দেবে। এবং বুধ এই জায়গায় অবস্থান করবে। বুধ এখানে 24শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, বেশি দিন অবস্থান করবে না, একদম বিশাখা নক্ষত্রেই রয়েছে। এবং ব্যবসার সুবাদে আপনাদের ভ্রমণের যোগ বুধ কিন্তু এনে দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো থাকবে, বাধা বিপত্তির মধ্যে কর্মে উন্নতি ঘটাবে। তবে হালকা নার্ভের সমস্যা যারা ভুগছেন তাদের ওই সময় কিন্তু একটু বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং মঙ্গলও এই জায়গায় অবস্থান করবে ঠিক 28শে অক্টোবর পর্যন্ত এবং বিশাখা নক্ষত্রেই মঙ্গল রয়েছে। এখানে ধর্মীয় চিন্তায় একটা উন্নতি আপনাদের ঘটবেই এবং এই বিশাখা নক্ষত্রে নানা বিষয়ে চেতনা আপনার জেগে উঠবে এবং আস্তে আস্তে সঞ্চয়ের দিকে আপনার মন যাবে এবং বিদ্যায় সফলতা প্রদান করবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো কিন্তু থাকবে। বর্তমানে দেখুন, যেহেতু রবি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করলেও যার জন্মকালীন, বিশেষ করে দেখবেন মাঘ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক নবম স্থানে। এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু রবি অবস্থান করছে দেখবেন কুম্ভ রাশিতে। এবং বিশেষ করে আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি অবস্থান করছে মিথুন রাশিতে। এই তিনটি জায়গায় যাদের রবি অবস্থান করছে, বিশেষ করে মকর রাশিতে যার জন্মকালীন রবি অবস্থান করছে তার জন্মকালীন রবি থেকে গোচরে এখন দশম কর্মস্থানে প্রবেশ করেছে। এবং যার জন্মকালীন ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের কুম্ভ রাশিতে রবি অবস্থান করছে। জন্মকালীন রবি থেকে বর্তমানে রবি এখন নবম স্থানে রয়েছে গোচরে তুলা রাশিতে। এবং যে সকল জাতক জাতিকারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি রয়েছে ঠিক মিথুন রাশিতে। মিথুন রাশি সাপেক্ষে রবি তাদের এখন বর্তমানে কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। এদের ক্ষেত্রে জন্মকালীন যার রবি শুভ এবং বলবান থাকলে তার ক্ষেত্রে দেখবেন কাজকর্মে উন্নতি এবং পিতার সাহায্যে কর্মের উন্নতি বলুন বা পৈতৃক ব্যবসায় যুক্ত হয়ে যাওয়া এবং এখানে সন্তানের কারণে গর্ব অনুভব করা বা সন্তানরা বিভিন্ন বিষয়ে তারা উন্নতি লাভ করবে এবং এই জায়গায় কাজকর্মে যোগাযোগ বা ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি ইত্যাদি যাদের জন্মকালীন রবি শুভ বলবান থাকলে নাম, ফেম, যশ, সরকারি জায়গায় কর্মের লাভ, এইগুলো কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু এই মাসে তাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এইটুকু আপনাদের বলতে পারি। এবং বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক ষষ্ঠভাবে তুলা রাশিতে যখন রবি প্রবেশ করছে। এটি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো যোগ নয়। স্বাস্থ্য ব্যাপারে কিছু না কিছু একটা চিন্তা আপনাদের থাকবে। পরিশ্রম হলেও প্রতিষ্ঠা ও সাফল্যের পথে আপনারা কিছু না কিছু একটু বাধা বিঘ্ন উপস্থিত হবে এবং জাতক নিজের চেয়ে অপরের কাজ ভালো করতে আপনারা কিন্তু পারবেন এবং তবে অপরের অধীনে কাজ করে ভালো লাভবান হবেন। তবে জন্মকালীন শুভ এবং বলবান থাকতে হবে রবিকে, তাহলে স্বাস্থ্য ও জীবনী শক্তি আপনাদের ক্ষেত্রে ভালো নিয়ে আসবে এবং জীবনে উন্নতি এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটাবে যার জন্মকালে রবি শুভ বলবান থাকলে। কর্ম প্রচেষ্টায় সাফল্য এবং প্রাত্যহিক কাজকর্মে তৎপরতা বৃদ্ধি, কর্তৃপক্ষের অনুগ্রহ লাভ এবং আর্থিক উন্নতি, মানসিক শান্তি লাভ কিন্তু রবির মাধ্যমে এই জায়গায় কিন্তু উঠে আসবে। চাকরি বা ব্যবসায় নতুন দিগন্ত সৃষ্টি করবার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে যার জন্মকালীন রবি শুভ বলবান থাকলে। বুধও এই জায়গায় অবস্থান করলেও বুধ আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাবতে এই মাসে গমন করবে। মাসের প্রথমের দিকে বুধ ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, প্রতিভার জন্য সম্মান লাভ, জনপ্রিয়তা বৃদ্ধি ঘটবে। তবে খুঁতখুঁতে মনোভাব একটা আপনার মধ্যে থাকবেই। তবে 24শে অক্টোবরের পর দেখবেন যদি বুধ শুভ বলবান থাকলে শিল্প কর্মে পটু এবং ব্যবসায় সফলতা, কর্মদক্ষতার জন্য জাতকের উন্নতির সম্ভাবনা এবং অশুভ হলে ঠিক অক্টোবরের 10 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ 10ই নভেম্বর থেকে বিশেষ করে বক্রতার জন্য, যেহেতু বুধ বক্রতা আরম্ভ করবে 10ই নভেম্বর, সেই সময় কাজকর্মের জায়গাটা আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন বা ঝঞ্ঝাট অশান্তির সৃষ্টি কিন্তু করতে পারে। কুটিল বুদ্ধি বা বাচাল কথাবার্তা কিন্তু আপনার মধ্যে চলে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং প্রেমে পতন ঘটাবার জায়গাও কিন্তু নিয়ে আসার সম্ভাবনা দেবে। এবং এখানে মঙ্গলও কিন্তু অবস্থান করছে 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গলও এবং বিশেষ করে ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে এই মাসে গমন করবে। কাজকর্মে দক্ষতা এবং সুস্বাস্থ্য, সম্পদ বৃদ্ধি, ফাটকা ব্যবসায় লাভ, এগুলো কিন্তু মঙ্গল প্রদান করবে। এবং সাহস, উদ্দীপনা লাভ, গৃহে সুখ শান্তি, তবে লাভ এবং লাভজনক ব্যবসায় আপনারা কিন্তু সফলতা অর্জন করবেন। এবং আনন্দ প্রদান করলেও বিশেষ করে ঘরে বাইরে একটা টেনশন এবং ভুল বুঝাবুঝি এবং রক্তচাপ বৃদ্ধি, ব্যয়ভাব কিন্তু প্রবল থাকবে এবং ঘরে ও বাইরে একটু টেনশনও থাকবে যদি জন্মকালীন মঙ্গল অশুভ থাকলে। শুক্র এই জায়গায় 2 নভেম্বর প্রবেশ করবে, এই জায়গায় সারা মাস জুড়েই থাকবে। আপনাদের প্রথমেই নিজের রাশিপতি যেহেতু পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে এই মাসে গমন করবে। কর্ম তার পক্ষে আনন্দের ব্যাপার হয়ে উঠবে এবং দাম্পত্য সুখ এবং আড়ম্বতার আয় বৃদ্ধি, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা। তবে 2 অক্টোবর থেকে কিছু না কিছু স্বাস্থ্য বিষয়ে চিন্তা, উদ্বিগ্নতা এবং নিরানন্দ ভাব, একটু আশাহত কিন্তু 2 নভেম্বরের পর আপনাদের কাছে চলে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। রাহুও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে এখানে কর্মস্থানে অবস্থান করলেও শুভ বলবান থাকলে উন্নতি এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটাবে। কর্মের দ্বারা যথেষ্ট উপার্জন বা ঐশ্বর্যশালী কর্মতৎপরতা এবং ব্যবসায় আয় বৃদ্ধি এবং প্রফেশনের ক্ষেত্রে সুনাম এবং আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে পারে। তবে অশুভ থাকলে কাজকর্ম বা ব্যবসায় বাধাবিঘ্ন, কর্তৃপক্ষের বিরাগ ভোজন কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু ঘটবেই। শনিও আপনাদের শুভকারক গ্রহ এখানে লাভ স্থানে কিন্তু অবস্থান করছে। যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কোনো জটিল ব্যাধি আক্রমণ করতে কিন্তু পারবে না এবং সম্পদ অর্থ বৃদ্ধি কিন্তু এই শনিদেব ঘটাবে এবং প্রতিভার বিকাশও কিন্তু ঘটাবে। এবং তবে লৌহ এবং পশুর লোম জাতীয় বস্ত্রতে আপনাদের ধনলাভ ঘটাবার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, ব্যবসায় আয় বৃদ্ধি ঘটাবে। যার অশুভ রয়েছে তার ক্ষেত্রে দেখবেন নৈরাশ্য, হতাশা, নিরানন্দ ভাব। তবে বৃহস্পতির দৃষ্টি যেহেতু 18ই অক্টোবর থেকে প্রদান করবে, তখন থেকে কিন্তু শনির যে অশুভ প্রভাব কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটবে এবং তার ক্ষেত্রে দেখবেন শুভ ফলগুলো কিছুটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। বৃহস্পতিও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করলেও এখানে বৃহস্পতি ক্ষমতা, প্রতিপত্তি বৃদ্ধি এবং বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি, বিদ্যাক্ষেত্রে সফলতা, সৌভাগ্য বৃদ্ধি ও আর্থিক উন্নতি, সংসারে সুখ শান্তি কিন্তু প্রদান অতি অবশ্যই করবে। কোনো লাভজনক জিনিস গ্রহণ আপনারা কিন্তু করতে পারেন। কেতুও কিন্তু আপনাদের ঠিক চতুর্থভাবে অবস্থান করছে। সাধারণত চতুর্থভাবে কেতু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। অশুভ এবং দুর্বল যদি থাকলে জন্মকালীন, তাহলে গৃহে সুখের হানি ঘটাবে। সম্পত্তি ও যানবাহন থেকে কোনো ক্ষতির সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে এবং মাতার স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা বা মাতার সঙ্গে মনোমালিন্য, পড়াশোনার ক্ষেত্রেও অমনোযোগিতা এগুলো কিন্তু প্রদান করবে। বিশেষ করে পেটের বায়ু দোষ প্রদান করে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় কিন্তু আপনাকে ফেলতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বুধও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেই ভাব দিয়ে গোচরে এই মুহূর্তে প্রবেশ করেছে বা যে চলছে তার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করার জায়গা কিন্তু থাকছেই। এবং যেহেতু জন্মকালীন গ্রহটি কিন্তু আপনার মেন কথা বলবে, এটা কিন্তু মাথায় রাখবেন। জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই দেবে, কারণ সাধারণত আমরা শুভ জায়গাটাকে বেশি তুলে ধরার চেষ্টা করা হয়। এবং বিশেষ করে আমি বলে থাকি শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ এই মহামহা কার্তিক মাস এটি চলছে। এই মহামহা কার্তিক মাসে সাধারণত দেখবেন এই যে দীপান্বিতা বলুন, কালী পূজা, এবং এখানে বিশেষ করে নিয়ম মাস বলা হয়, যেটি শ্রীকৃষ্ণের ক্ষেত্রে শুভ মাস। এবং যেহেতু শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না, এবং এই দিনরাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ প্রদান করেছিলেন, যার দিকে দৃষ্টিপাত করলে তার নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এবং কলিযুগের বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত হয় বা হওয়ার সম্ভাবনা থাকছে। সেই কারণে যেহেতু শনিদেবকে সন্তুষ্ট করতে পারলেই দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিছু না কিছু প্রবাহিত হবেই। সেই কারণে আমি বারবার বলে থাকি আপনারা বিশেষ করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই যুগের যুগধর্ম গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই নাম জপ করবেন তখনই দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। এবং এই মাসে কিছু না কিছু দীপদান অতি অবশ্যই করবেন, জীবনে কিন্তু সফলতা আপনার আসবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।